অনেক বছর হল এখান থেকে চলে গেছি আপনাদের বোধ ঠিক আমাকে তেমন মনে নেই ঠিক মনে নেই তা নয় তবে আমার কিন্তু আপনাদের ঠিক মনে আছে আপনারা তিন ভাই মিলে মাঝে মাঝে আমাকে এমন পেটাতেন না বাবলু এই আমাদের মিনু যে শাড়িটা তোমার জন্য নিয়েলাম সেটা পরে না কেন এমনি আমি এত করে বললাম তবু এত চেয়ে দিবি না শাড়িটা বুঝি তোমার পছন্দ হয়নি পাগল অত দামি শাড়ি আমার পছন্দ হয়নি বললে তো গাছের দুলো খাসবে তবে পরলে না কেন আর তাছাড়া সত্যি কথা বলতে কি আমি গরিব স্কুল মাস্টারের মেয়ে অত দামি শাড়ি পরার অভ্যেস আমার নেই আপনি আমার জন্য পাত্র খুঁজে দেবেন বলে দয়া করে আমায় দেখতে এসেছেন আমি ঠিক যা তাই দেখে গেলে আপনার মধ্যে পাত্র খুতি সুবিধে হয় তাই না কবে আপনি আমাকে দেখবার জন্য পাত্রকে নিয়ে আসবেন সেটা নিশ্চয়ই আগে থেকে বাবাকে জানাবেন আমি আপনাকে কথা দিচ্ছি তার আগে আমি সাই পড়াটা অবশেষ করে ফেলবো আর পাত্র এলে আমি সাইটা পড়ে দাঁড়িয়ে বলবো সাইটা আপনি আমায় দিয়েছেন তাহলে তার আপনার রক্ষা করার কিছু নেই ঠিক না খুব সুন্দর কথা বলো তো তুমি সুন্দর অসুন্দর জানি না যা মনে আসে তাই বলি যেমন আপনাকেও আমি বলেই রাখি যেদিন পাত্রপক্ষকে নিয়ে আমায় দেখতে আসবেন সেদিন কিন্তু আমি ওদের সামনে পেছন ঘুরে দেখাতে পারবো না আমার চুল কতখানি লম্বা কিংবা নিজের চুল টেনেও দেখতে দেবো না পর চুলে পড়ে আছে কিনা আপনার পাত্রপক্ষ যদি বলে মা একটু চলে দেখাও দেখি আমি কিন্তু সোজা হেঁটে ঘরের বাইরে চলে যাব আর আমি খোঁড়া না ল্যাংড়া তা বোঝাবার জন্য একবার সামনের দিকে আর একবার পেছন দিকে হেঁটে চলে দেখাতে পারবো না যা দেখবার বুঝবার আপনি দেখে বুঝে নিন বুঝলেন তো কিন্তু যারা তোমাকে বাড়ির বউ নিয়ে যাবে তারা তো চাইবে যে তাদের আজকালকার বাড়ির বউ মানে তো বাড়ির ছি তার উপর যদি আমার মত গরিব স্কুল মাস্টারের মেয়ে হয় আমি তার বৌদিদের মতন কপাল নিয়ে আসিনি কে যে বাড়ির বউ যা যাবো সে বাড়িতে আমার মতন একখানে ননদ থাকবে যার কাদের সংসারে সমস্ত দায়িত্ব চাপিয়ে দিয়ে আমি বৌদিদের মতন পটের বিবিষে যে গায়ে হাওয়া লাগিয়ে বেড়াবো বৌদিদের উপর তোমার খুব রাগ দেখছো সব রাগ টাগ বুঝিনা যা সত্যি তাই বলছি আমি তো আছে জিজ্ঞেস করুন না মিথ্যে বলছি কিনা আমি আবার কাউকে ভয়টাই পাইনি তুমি কিছু মনে করো না বাবা ও মুখে যাই বলুক মনে কিন্তু শুনুন আর যার কথাতেই বলুন পাত্রী দেখতে এসে পাত্রীর মার কথাতে কিন্তু ভুলবেন না তালেই ঠকবেন মিনু প্রত্যেক মায়ে কিন্তু মেয়েকে বিয়ে দেওয়ার আগে পাত্রপক্ষকেই একই ধরনের কথা বলে ওই যে বড় বৌদি বিয়ের আগে মা বাবার আমিও বড় দেখতে গেছিলাম তখন বড় মা বললে আমারকে খুব শান্ত সাত চড়ে নাকি মুখ থেকে রা বেরোয় না অথচ এ বাড়িতে আসার পরে চিৎকারে এপাড়ার যত কাকপক্ষীগুলো গুলো সব এপারা ছেড়ে দিয়ে ওই বামুন পাড়ার বটগাছাতে পাশাপাঁধের সামনে আচ্ছা নিন এবার কানে হাত চাপা দিয়ে মিলিয়ে দেখুন সেদিন বড় বদির মা কতখানি সত্যি বলেছিল আচ্ছা আমি তো তোমায় দেখতে এসেছি তোমার তো উচিত ছিল ভবিষ্যতের কথা ভেবে চুপচাপ থেকে আমার কথার উত্তরগুলো ধীরে সুস্থে দেওয়া না বাবা আমি যা আমি তাই এটা আবার বিয়ে হবে না হয় না হবে আমার বিধিলিপিতে যদি লেখা থাকে আজীবন এ বাড়িতে দাসীবৃত্তি করে আমায় পেট চালাতে হবে তাহলে আপনি কেন ভগবানের বাবা এলেও আমার পাত্র বিধিলিপি মানো নামেনি উপায় কি এই ধরুন না

কাদের কি বলছো মা এবারেতে বাড়িতে আসার পরেই তো বৌদিরা ভুলে গেছে ককাপ চায় কচামো চিনি দিতে হবে তাই আমি যাচ্ছি